জয় রাম। রামধনু চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন আর ঠাকুরের কৃপায় ভালো থাকবেনও। শ্রী শ্রী কল্যাণময় ঠাকুর সকলের মঙ্গল করুন, সকলের চৈতন্য দিক। জয় গুরু, জয় রাম, জয় গোবিন্দ। গুরু কৃপাহি কেবলম। সর্বদা নাম করবেন, নামই আমাদের সকল বিপদ থেকে রক্ষা করবে। ঠাকুরের নাম নিয়ে আজকের কথা শুরু করছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। একদিন নাম দেওয়া প্রসঙ্গে সদানন্দ দাদা যাহা বলিয়াছিলেন তা হইল, শ্রী শ্রী ঠাকুরের আশ্রিত এক ব্যক্তি ত্রিপুরা অঞ্চলে নাম দেওয়া শুরু করিলেন। ঠাকুর শ্রীদেহে চৌমুহনীতে বর্তমান তখন। এই সংবাদ ঠাকুর মহাশয়কে জানাইলে তিনি বলিলেন, পারমার্থিক নাম দেওয়া, বিনা পয়সায় রোগ নিরাময়ের গাছগাছড়ার ওষুধ দেওয়া ভালো। প্রথম মহন্ত মহারাজ হরিদা নাম দিলেনই না, ঠাকুরের পীড়াপিড়িতেও না। দ্বিতীয় মহারাজ শ্যামদা প্রথমে নাম দিতে অনিচ্ছা প্রকাশ করিলেও ঠাকুরের দৃঢ়পূর্ণ আদেশে নাম দিতে শুরু করিলেন। শ্যামদা শেষের দিকে শ্রী শ্রী ঠাকুরের নাতি প্রভুপাদ প্রমথ চক্রবর্তী মহাশয়ের মাধ্যমে নাম দেওয়ার ব্যবস্থা করিতেন। তিনি তখন কৈবল্যধাম আশ্রমেই বসবাস করিতেছিলেন। অবশ্য ঠাকুর বংশের সকলেই নাম দেওয়ার অধিকারী, একথা ঠাকুর স্বয়ং বলিয়া গিয়াছেন। এইবার সদানন্দ দাদার নিজের ভাষায় প্রকাশ করা হইতেছে।
প্রথম প্রথম কাউকে নাম দিতে সাহস হতো না। বোঝা যায় কখনো কখনো নাম দেওয়া আর নাম পাওয়ার মাঝে শ্রী শ্রী ঠাকুর প্রচ্ছন্নভাবে একটা যোগাযোগের বাতাবরণ প্রস্তুত করে দেন। তবে শোনো, একদিন খুব ভোরে বাইরে তুলসী মঞ্চের লম্বা চাতালে বসে আছি। হঠাৎই একটি মন্ত্র কানের কাছে উচ্চারিত হচ্ছিল বারবার। প্রথমে উপেক্ষা করলাম, কিন্তু বারে বারে মন্ত্রের বাণীটি শুনতে পাচ্ছিলাম, কিছুতেই থামছে না। ঠিক সেই সময়ই পূর্ব পরিচিত একটি অল্প বয়সী ছেলে এলো। ওকে দেখে বললাম, কি রে, এত সকালে কি মনে করে? বলল, আমাদের এখানে অনেক পুঁইশাকের চারা উঠেছে, দেখেছি, কয়েকটি চারা গাছ নিতে এসেছি। ওকে বললাম, তা বেশ, তোর যত ইচ্ছা নিয়ে যা। আচ্ছা, তুই কি নাম নিবি? ছেলেটি সঙ্গে সঙ্গেই বলল, হ্যাঁ নিব। তখন কানে যে বাণীটি বারবার শুনছিলাম তাকেই দিলাম। কিন্তু কি আশ্চর্য, এরপরে মন্ত্রের সেই বাণী আর শুনিতে পাইলাম না। তাই বলছিলাম, নাম দেওয়া নেওয়ার মাঝে ঠাকুর একটা যোগাযোগ সৃষ্টি করে দেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। ঠাকুরের কথা শুনতে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সকলের সাথে ভাগ করে নেবেন। আপনাদের একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আমাদের আগামী দিনে এগিয়ে যেতে সাহায্য করবে। ঠাকুর সকলের সুমতি দিক। জয় রাম।